আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাটে আমরা অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন গাই বাছুরের কিনা বেচা চলছে। হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার ও মঙ্গলবার। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু ক্রয় করতে। যে সামনে খুব সুন্দর একটা গাই বাছুর। ভাই কতগুলো নিয়ে আসছেন আজকে?
আচ্ছা, 4 পিস আনছি ভাইজান।
মানে দুইটা গাভীর সাথে দুইটা বাচ্চা।
জি জি।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভাই খুবই খারাপ ভাই।
খুবই খারাপ। এই দুইটা আপনার?
জি জি
দুইটাই তো একই কালারের গাভী, সাথে ষাঁড় বাচ্চা না বকনা?
জি, একই কালারের গাভী। একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
আচ্ছা দর্শক বন্ধুরা, গাভী দুইটা যদি আপনাদেরকে দেখায়, একই কালারের গাভী, লাল গাভী, সাথে একটার সাথে ষাঁড় আর একটার সাথে বকনা।
জি জি।
গাভীর দুধ কেমন কি হবে?
এ 2 কেজি করে।
2 কেজি করে। তো এইটার সাথে ষাঁড় না বকনা?
এইটার সাথে ষাঁড় বাচ্চা।
এইটার সাথে এই যে ষাঁড় বাচ্চা, আর ওই পাশেরটার সাথে এই যে এইটা বকনা বাচ্চা, পুরাত জাতের বকনা বাচ্চা।
ওটা বকনা বাচ্চা, কুরাজ বকনা বাচ্চা।
দর্শক বন্ধুরা যদি আপনাদেরকে আমরা দেখাই, তো এই যে প্রথমটা গাভীর সাথে বাছুর, কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 95, বেচা কেনা দাম আপনার ওই 85-86।
85-86। শুনলেন, 85-86 হলে বিক্রি হবে। আর এই যে 2 নম্বরটা দেখাবো, বা এটা কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার 76,000, 76,000, 76।
চাওয়া দাম 76,000, বিক্রি দাম?
বেচা কেনা দাম আপনার 70-69।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 70 69। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, দেখলেন সামনে একটা ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা? বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন। জি ভাই, আড়ে বাচ্চা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গাভীর সাথে এড়ে বাচ্চা, এটা দেশাল জাতের গাভী। কেমন কি চাচ্ছেন ভাই? কত?
63।
63,000 চাচ্ছেন। কেমন হতে পারে বিক্রি?
ও 50-52 দাম আছে।
50-52 দাম হচ্ছে। শুনলেন, 50-52 হাজার টাকা দাম হচ্ছে গাই বাছুর। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এই গাভীটার সাথে ষাঁড় না বকনা চাচা? গাভীটার সাথে ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা। আপনাদেরকে যদি দেখাই আমরা, দেখতে পাচ্ছেন বকনা বাচ্চার সাথে গাভী। দুধ কতটুকু হতে পারে গাভীটার?
1-1.5 কেজি।
4 থেকে 5 কেজি। কত চাচ্ছেন আর কত বিক্রি?
চাষি 75,
আর একদম কত?
একদম 72 হইলে হবে।
72,000। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 4 থেকে 5 কেজি দুধ হবে। দেখাই, একটু দেখে শুনে দরদাম করে আপনারা কিনবেন।
আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। চলছে গাই বাছুরের কিনা বেচা। ভাই গাভীর সাথে ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা ভাই?
ভাই বক না এটা ভাই, বক না বাছুর এটা।
জি জি, বকনা বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বকনা বাচ্চার সাথে গাভী। কত কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
72 চাচ্ছে,
72,000 চাওয়া দাম। শুনলেন আপনারা যে গাভীর সাথে বাছুর 72,000 টাকা চাচ্ছে। কত হতে পারে
দাম আছে 60, 62, 65 ভেঙে 65 হলে বেচা যাবে।
আপনার নিয়ত? 65 হলে বিক্রি করা যায়। শুনলেন, গাই বাছুর 65,000 টাকা। এদিকে দেখতেছে, আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন।
এবার বাছুর হবে না, একদম কাকায় 2 কেজি দুধ নিয়েছে।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতাদের মধ্যে কথাবার্তা চলছে। ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা বাচ্চা?
ষাঁড়।
ষাঁড় বাচ্চা। এদিকে একটা বড় ষাঁড় গরু নিয়ে চলে যাচ্ছে। যে গাভীর সাথে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী?
দুই দাঁত,
দুই দাঁত। দুধ কতটুকু হবে?
4 কেজি, 1,10,000।
কত চাচ্ছেন গাই বাছুর? 1,10,000। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ষাঁড় বাচ্চা সাথে গাভী, 4 কেজি দুধ হবে, 1,10,000 চাচা। কত বিক্রি হতে পারে চাচা?
হ্যাঁ, এখন কত হবে তো জানি, 1 লাখ
কত বিক্রি হবে একটা ধারণা দেন। 1 লাখ। আচ্ছা, 1 লাখে বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ।
দিয়ে দিও, দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, নেটে দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন, দরদাম জানলেন, জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।